আমার বিয়ার ফুল ফুটাছে গো। আমি তারে ভালো বাসি গো।
তাই নাকি?
ও সখী মন প্রাণ দিয়া গো, সখী মন প্রাণ দিয়া গো, আমি তারে ভালোবাসি গো। সে যে আমার মনে রাজা গো।
আচ্ছা,
ও সখী ভালোবাসি তারে গো, সখী ভালোবাসি তারে গো, সে যে আমার মনের রাজা গো। আমায় যদি ভালোবাসে গো, ও সখী জৈবন করব দান গো, সখী জৈবন করব দান গো, আমায় যদি ভালোবাসে গো।
তাই নাকি?
সখী ঠিক আছে, তুই এখন চলে যা, আমার মনের কথা তো বলেই দিলাম।
বল।
আমার বিয়েতে কিন্তু দাওয়াত, আপনারা কি আসবেন? ঠিক আছে, আশায় থাকবো কিন্তু।
হ্যালো।
কোথায় যে আমার শাহজাদা গেছে?
তারা তারা
ওনার কে
পিছনে তাকিয়ে দেখো।
আপনি?
হ্যাঁ হ্যাঁ আমি তারা। আজ অনেকদিন যাবৎ ভাবছি তোমাকে একটা কথা বলবো, কিন্তু কথাটা যে কিভাবে বলবো আমি ঠিক
কি আমি আমি বলছেন কেন? আপনি বলেই দেন।
না, মানে ইয়া মানে আমি
আবার আমি আমি বলছেন, ঠিক আছে আমি চলেই যাই, আপনি যখন বলবেন না।
না তারা, আজ আমি তোমাকে কথাটা অবশ্যই বলবো।
ঠিক আছে বলেন বলেন।
তারা,
আবার আমি আমি বলছেন, ঠিক আছে আমি চলেই যাব।
আমি তোমাকে ভালোবাসি তারা।
তাই নাকি?
হ্যাঁ
আমিও তো আপনাকে অনেক ভালোবাসি।
সত্যি বলছো?
কেন আপনি জানেন না কিছু?
তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ, তা শুনবেন আপনি কি দিয়ে ভালোবাসি?
কি দিয়ে?
আপনি ভালোবাসেন আপনার হৃদয় দিয়ে, আর আমি আপনাকে ভালোবাসি আমার এটা দিয়ে।
হ্যাঁ
আপনার সাহস হয় কি করে একজন সেনাপতি হয়ে উজিরের কন্যাকে আপনি ভালোবাসতে এসেছেন?
তারা, তোমাকে আমি ভালোবাসি, ভালোবাসার প্রস্তাব দিয়েছি বলে তুমি আমাকে চপেট আঘাত করে বেজ্জত করে তাড়িয়ে দিচ্ছ কেন তারা? তুমি উজির কন্যা, আমি সামান্য সেনাপতি বলে? বাহ তারা বাহ, আমি সামান্য সেনাপতি বলে আজ আমার ভালোবাসাকে প্রত্যাখ্যান করে আমাকে এখান থেকে তাড়িয়ে দিচ্ছ। কিন্তু একটি কথা মনে রেখো তারা, ভালোবাসা কখনো উঁচু নিচুর ভেদাভেদ দেখে না, ভালোবাসা অর্থ প্রাচুর্য দেখে না, ভালোবাসা দেখে শুধু দুটি আত্মার মিলন। আমি এই মন প্রাণ দিয়ে তোমাকে ভালোবেসেছি। আজ থেকে যেদিন তোমাকে আমি প্রথম দেখেছি সেই দিন থেকেই তোমাকে ভালোবেসে তোমাকে আমার এই হৃদয়ে স্থান দিয়েছি। আজ তুমি আমার ভালোবাসাকে প্রত্যাখ্যান করে আমাকে চপেট আঘাত করে আমার হৃদয়টাকে ভেঙে তছনছ করে দিয়ে এখান থেকে তাড়িয়ে দিচ্ছ। আমি চলে যাচ্ছি তারা, তবে যাবার পূর্বে তোমাকে বলে যাচ্ছি,
কি বলবে?
সত্যি যদি আমি তোমাকে এই মন দিয়ে ভালোবেসে থাকি, আমার ভালোবাসা যদি সত্যি হয়ে থাকে, তাহলে তুমি দেখে নিও আমার ভালোবাসার টানে একদিন না একদিন তোমাকে আমার বুকে এসে স্থান নিতে হবে। আর যেদিন তুমি আমার বুকে স্থান নেবে সেদিন তোমার মতো আমি তোমাকে দূর দূর করে তাড়িয়ে দেব না। আমার সেই দিনের আশায় থাকবে এই সেনাপতি রাজ্জাক যেদিন আসবে এই রাজ্জাকের বুকে, সেই দিনই আমি তোমাকে এই বুকে স্থান দেব। আরেকটি কথা, তোমাকে যখন আমি ভালোবেসেছি তোমাকে ছাড়া অন্য কোনো নারীর দিকে এই রাজ্জাক কোনোদিন তাকাবে না। কেন জানো? আমার হৃদয় সিংহাসনে যে নারীকে আমি সাজিয়েছি সেই নারী হচ্ছে উজির কন্যা তারা। অন্য কোনো নারী এ বুকে এসে।